রিসেন্ট দেখলাম একটা ভিডিও প্রচুর ভাইরাল গেছে, আমি নাকি একজনের কাছ থেকে হ্যান্ডমেড জুয়েলারি প্রমোশনে নিয়ে তার ভিডিও পোস্ট করি।
আমি যদি তোমাকে ব্লেমই করে থাকতাম তাহলে এতগুলো প্রমাণ কিন্তু আমি দেখাতে পারতাম না।
এখনো পর্যন্ত কেউ একজন বলতে পারবে না যে এরম টাইপের ঘটেছে কোনোদিনও।
তোমার কি দিন পড়লো আজকে তুমি আমাকে নিয়ে কন্ট্রোভার্সি শুরু করলে?
Hello, welcome back to my আমার চ্যানেল। এই কিউটি आप लोगों ने সব कैसे हो? জানি আমার ভিডিও আনতে একটু দেরি হয়ে গেছে, সবাইকে তার জন্য সরি।
সেটা বড় কথা নয়,
কিন্তু এখানেই শেষ নয়, অনেকদিন পর আসতে পারি, বাট আজকে যাকে লাগাবো এ না মানে করব আরে ভিডিও
আবে সালে,
আমার লোক উল্টা পাল্টা কথা কইবা না,
তার জন্য হলুদ জিরে লঙ্কা সব বাটনা বেটে নিয়ে আসছি।
ওরে বাবা!
আর হ্যাঁ, এটা কিন্তু ভুলবে না, তোমাদের দায়িত্ব হলো ভিডিও দেখা, আমার দায়িত্ব হলো তোমাদেরকে টাইম মতো ভিডিও দেওয়া। আর বেশি দেরি না করে শুরু করা যাক, let's start.
Recent দেখলাম একটা ভিডিও প্রচুর ভাইরাল গেছে, আমি নাকি একজনের কাছ থেকে হ্যান্ডমেড জুয়েলারি প্রমোশনে নিয়ে তার ভিডিও পোস্ট করিনি।
আরে কি ভাবছো, সুমিকে আবার নতুন কন্ট্রোভার্সিতে দেখে তোমাদের আনন্দ হচ্ছে না? আমারও হচ্ছে।
তাহলে
দেখো, আমাদের এই অহংকারী ছাবড়ি সুমি আর ভাদ্র মাসের কুত্তার মধ্যে পার্থক্য কি বলতো?
জানি না।
কুত্তারা শুধু ভাদ্র মাসে পিছনে লাগায়, আর আমাদের এই শিয়ালের পিছনের মতো মুখ সুমি একজনের পিছনে লাগানোর পর আবার আরেকজনের পিছনে লাগিয়ে দেয়। যেমন কিছুদিন আগে ঠিক পিন্টোর পিছন মারতো।
বুঝতে পারছি যে সবারই ভিউসের জ্বালা আছে। যে ভাই পাড়ায় অন্য কারো বউকে দেখে নিজের বউ ভেবে ফেলেছে।
এখন আবার
তোমার কি দিন পড়লো আজকে তুমি আমাকে নিয়ে কন্ট্রোভার্সি শুরু করলে?
বলছি ছাবড়ি সুমি, তুই ইনফ্লুয়েন্সার নাকি ড্রেনের পচা জলের সে পোকামাকড়? কারণ যেখানেই কন্ট্রোভার্সি হচ্ছে সেখানেই তুই একটু একটু করে চিপকে বসে আছিস। না মানে ভাই, তোমরাই একটা কথা ভেবে দেখো, সারা পশ্চিমবঙ্গে যতগুলো না বেকারত্ব ছেলে মেয়ে আছে তার থেকে বেশি সুমিকে নিয়ে কন্ট্রোভার্সি হচ্ছে।
যখন আমার শ্রাদ্ধ বাড়ি ভিডিওতে রোস্ট হয়েছিল আমার খারাপ লেগেছিল, আমি কেঁদেছিলাম না, আমি কোনো ভিডিওতে কাঁদিনি, কারণ সেটা আমি আমি অজান্তে ভুলটা করেছিলাম।
ও আচ্ছা, তাই নাকি?
আমি কিন্তু বলেইছিলাম যে আমাদের বংশের একজন মারা গেছেন আর আমাদের গুরুদশা চলছে।
অজান্তে ভুলটা করেছিলাম।
লজ্জা লাগা দরকার।
ভিউজের জন্য করি ভুল তোমাদেরকে বোকা বানিয়ে, ভিউজের জন্য করি ভুল তোমাদেরকে বোকা বানিয়ে, শুধুমাত্র এই ট্যালেন্ট আছে একমাত্র সুমির কাছে, তাই যাও সবাই তুমি।
কারণ সেটা আমি আমি অজান্তে ভুলটা করেছি।
জীবনের সব থেকে বড় ভুল করেছে তো তোর মা বাবা তোকে জন্ম দিয়ে, আর দ্বিতীয় ভুল তো তুই তোর কাঁধে নিয়ে ঘুরছিস।
তাহলে তুই
কারণ সেটা আমি আমি অজান্তে ভুলটা করেছিলাম।
কিন্তু এখন আমি সুমির এমন একটা ভুলের কথা বলবো যেটা জেনে শুনেই করেছে।
আমি নাকি একজনের কাছ থেকে হ্যান্ডমেড জুয়েলারি প্রমোশনে নিয়ে তার ভিডিও পোস্ট করি।
তো ব্যাপারটা যারা সবাই জানো না তারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর যারা ব্যাপারটা সবাই জানো না তারা ভিডিওটা শেষ থেকে প্রথম পর্যন্ত দেখো।
আবে সালে।
তো এনার নাম হচ্ছে তিথি পাল। এনার একটা ছোট্টখাট্ট হ্যান্ডমেড জুয়েলারির বিজনেস আছে। তো অবভিয়াসলি বিজনেস ছোট হওয়ার কারণে বড়ভাবে প্রমোট করতে পারে না।
তাই তিথিপাল ছাবড়ি সুমিকে অ্যাপ্রোচ করে তার জুয়েলারির বিজনেসটাকে ভিডিও করে প্রমোট করার।
তার সাথে কথা যখন হয় সে আমাকে বলে আট থেকে নটা জিনিসের আইটেম তাকে পাঠাতে হবে।
এবার সুমিও প্রমোট করতে রাজি হয়ে যায়। এবার তিথি ওর কথা মতো প্রোডাক্ট গুলো সুমির অ্যাড্রেসে ডেলিভারি করিয়ে দেয়। এইবার শুরু হলো আসল কাহিনী। এইবার দশই জুলাই থেকে টানা চার মাস কেটে যায়, না জুয়েলারি নিয়ে কোনো ভিডিও আসে, এই চার মাসের মধ্যে তিথিপালকে কোনো রিপ্লাই দেয়।
তাকে আমি বারংবার অডিও কল করেছি, কোনো রকম রেসপন্স পাইনি। লাস্ট দিন আমি তাকে বললাম যে আমি তাহলে কিন্তু স্টেপ নিতে বাধ্য হব।
তারপর তিথি কোনো উপায় না খুঁজে পাওয়াতে সব প্রমাণপত্র স্ক্রিন রেকর্ড করে একটা ভিডিও ফেসবুকে আপলোড করে, আর সেই ভিডিওটা রাতারাতি প্রচুর পরিমাণে ভাইরাল হয়ে যায়।
তাকে আমি বারংবার অডিও কল করেছি, কোনো রকম রেসপন্স পাইনি।
এইবার ছাবড়ি সুমি যখন দেখে যে ফেসবুকে প্রচুর পরিমাণে একটা ভিডিও সুমিকে নিয়ে ভাইরাল যাচ্ছে, তখন সব ব্যস্ততা ছেড়ে ছুড়ে প্রতিবারের মতো এইবারেও রিপ্লাই দিতে চলে আসে।
রিসেন্ট দেখলাম একটা ভিডিও প্রচুর ভাইরাল গেছে।
ভাইরাল যাচ্ছে বলেই তো তোর দর্শন পাওয়া যাচ্ছে, তা না হলে তো তোকে ম্যাগনিফাইং গ্লাস নিয়েও খুঁজে পাওয়া যেত না।
মাদারের বাচ্চা।
আমি নাকি একজনের কাছ থেকে হ্যান্ডমেড জুয়েলারি প্রমোশনে নিয়ে তার ভিডিও পোস্ট করিনি, সে এটা ব্লেম করে ভিডিও পোস্ট করেছে যে আমি নাকি তিন চার মাস তাকে ঘুরিয়েছি, কোনো ভিডিও পোস্ট করিনি। অনেকে আমাকে জিজ্ঞাসা করেছে যে কি হয়েছে তুমি সত্যিটা বল বল। অনেকে আমাকে জিজ্ঞাসা করেছে যে কি হয়েছে তুমি সত্যিটা বল।
না মানে ভাই আমাকে একটা কথা বলতো, কে তোকে জিজ্ঞাসা করছে যে সত্যটা কি হয়েছে তোকে বলতে? না না আমাকে বল দেখি।
বলবো না।
না মানে অ্যাক্সিডেন্ট হলে যে কমেন্ট বক্সে এসে জিজ্ঞাসা করে বেঁচে আছো নাকি মরে গেছো, সে আবার বলে নাকি।
অনেকে আমাকে জিজ্ঞাসা করেছে যে কি হয়েছে তুমি সত্যিটা বল।
বলছি সাধ্য বাড়ির নেশাটা কি বেশি হয়ে গেছে যে এখনো কাটছে না?
প্রথমে আমি একটা কথা বলতে চাই যে আজ পর্যন্ত আমি যে কটা স্মল বিজনেস প্রমোশন করিয়েছি, মানে একটার কাছ থেকে কোনো পেমেন্ট আমি নিইনি, কোনো ইভেন আমি নিজে আরো পেমেন্ট করে প্রোডাক্ট নিয়ে প্রমোশন করিয়েছি। ইভেন অন্য যারা ক্রিয়েটাররা এরকম প্রমোশন করে সবাই পেমেন্ট নেয়, বাট আমি আজ পর্যন্ত কারোর কাছ থেকে পেমেন্ট নিইনি।
দেখ তুই পেমেন্ট নিবি কি নিবি না সেটা তোর একান্তই ব্যক্তিগত ব্যাপার, আর সেটা কেউ জানতেও চায় না। আর পেমেন্টের কথা যখন তুই বলছিস এই নিয়ে কখনো কেউ মুখ খুলেনি, তাই জানাও যায়নি। এবার যখন মুখ খুললো হয়েছে তখন নিশ্চয়ই এইবার সবাই জানতেও পারবে।
সালা হনুমান মুখ।
বলতে আমি তাকে অনেকবার এসএমএস করে বলেছিলাম যে আমি বিজি আছি, সরি ডিয়ার আমি বিজি আছি।
আমাকে একটা কথা বল, মানুষ কতটা বিজি থাকলে চারটে চ্যানেলে চারটে করে ভিডিও প্রতিদিন আপলোড করতে পারে?
মাদারের বাচ্চা।
অনেকবার এসএমএস করে বলেছিলাম যে আমি বিজি আছি, সরি ডিয়ার আমি বিজি আছি।
হ্যাঁ কারণ তুই প্রোডাক্ট গুলো পেয়েছিস দশই জুন, আর এখন অক্টোবর মাস শেষ হতে যাচ্ছে। হ্যাঁ কারণ তুই প্রোডাক্ট গুলো পেয়েছিস দশই জুন, আর এখন অক্টোবর মাস শেষ হতে যাচ্ছে, তাহলে তো চার মাস হচ্ছে নাকি?
সমঝ রহে হো? সমঝ রহে হো? সমঝ রহে হো না?
এবার সুমি কিসে এত বিজি ছিল আসুন সেটা দেখাই।
আমরা গাইস প্রথমে লোটে মাছ নিয়ে নিয়েছি, এবার আমরা নিচ্ছি চিংড়ি। তো এখানে দেখো কত ভ্যারাইটি
কোন প্লেটটা নিচ্ছ বলো?
সুমি আমাদের এতটাই বিজি ছিল যে সমুদ্রের মাঝখানে গিয়ে বয়ফ্রেন্ডকে নিয়ে মাছ খেতে পারছে আর একটা তিরিশ সেকেন্ডের ভিডিও করে আপলোড করতে পারছে না। বলছি সুমি, মানুষের সাথে চিটিংবাজিটা কি জন্ম থেকেই অভ্যাস, নাকি ট্রেনিংটা তোর বাবা মার কাছ থেকে পেয়েছিস?
দেখো বন্ধুরা, সুমির বিজি থাকার কারণে আর আমার সহ্য হচ্ছে না, তাই আজকের ভিডিও এতটাই থাক। আর সুমির কি জন্য বিজি আছে সেই নিয়ে আমি একটা খুব তাড়াতাড়ি ভিডিও নিয়ে আসছি। তোমরা ততদিনে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর তোমরা ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটিকে ফলো করে রাখুন। আর যারা এখনো আমাকে সোশ্যাল মিডিয়ায় ফলো করোনি, ইনস্টাগ্রামের নাম হচ্ছে এমডি আসরার, ফেসবুক পেজের নাম হচ্ছে এমডি আসরার। আর তোমরা যদি আমার comedy video দেখতে চাও, এমডি আসরার নামে ফেসবুক পেজটিকে ফলো করে রাখতে পারো। আর ইউটিউবে যদি দেখতে চাও তাহলে তোমরা আমাকে ফান উইথ আসরার নামে সার্চ করতে পারো। আর তোমরা এই প্রতিনিয়ত এই চ্যানেলে হচ্ছে তোমরা শর্ট ভিডিও রোস্টিং দেখতে পাবে। আর তোমরা যদি ফেসবুক থেকেও দেখতে চাও, ফেসবুকে ক্রেজি বয় আসরার নামে এখানেও পেয়ে যাবে। তোমরা আমাকে আমার সোশ্যাল মিডিয়াতে ফলো করতে পারো, ওখানে ফলো করে রাখো, আমার ভিডিওগুলো তোমরা প্রতিনিয়ত পেয়ে যাবে। আর আমি সবকিছু লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, তোমরা ওখান থেকে ফলো করে নিতে পারো। আমি খুব তাড়াতাড়ি সুমিকে নিয়ে পার্ট টু নিয়ে আসছি। ততদিনে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ততক্ষণে বাই।